আমার মেয়ে দেখেন একা একা ডিম ভাজা শিখে গিয়েছে। সে কয়দিন ধরেই সে একা একা ডিম ভাজতে ছিল, তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন সে একা একা কীভাবে ডিম ভাজতে আসছে। সে হালকা একটু তেল দিয়েছে, অল্প একটু তেল দিয়েছে, বেশি সে তেল দেয় না, অল্প তেল দিয়ে আবার দেখেন এটাকে কী সুন্দর আবার সে খুন্তি দিয়ে বা চারো সাইডে সে লাগায় দিচ্ছে। সে এইভাবেই করতেছে, সে ভয়ও পাচ্ছে, আবার সেও করবে, সে নিজেই করবে, সে আর করতে দিবে না। সে কদিন ধরে সে নিজেই করছে ডিম। দেখেন ডিমটা সে কিভাবে ভাঙে, মানে একদম খুঁটে খুঁটে, মানে খুব স্লোভাবে করে, মানে সে ভয় পায় তেল ছিটাটাকে, ডিম কীভাবে ভাঙতে হয় সেটাও সে ঠিক মতন জানে না, সে এইভাবেই ভাঙে। সে প্রথমে খোসাটা একটু ফুকা করে তারপর এইভাবে ছেড়ে দেয়, মানে সে এভাবে ভাজবে। আমি করে দিই না, সে নিজেই করবে, সে নিজের নাস্তা সে নিজেই বানাবে। দেখেন কীভাবে ছেড়ে দিচ্ছে, আবার এটা পড়ে গেছে, পর তেল ছিটছে, সে একটু ভয়ও পাচ্ছে, কিন্তু সে নিজেই করবে। তো ভালোই লাগে যে ছোট মানুষ সে করতে চায়, ঠিক আছে তুমি করো, কিন্তু তারপর আমি পাশে দাঁড়িয়ে থাকি যেন কোনো দুর্ঘটনা না ঘটে। তেল ছেটা বা আগুনের ব্যাপার তো এখানে থাকতে হয়, নাহলে তো কোনো দুর্ঘটনা ঘটার ভয় থাকে। কিন্তু দেখেন এই যে কি সুন্দর সে উল্টাইছে, মানে মাশাআল্লাহ কত সুন্দর করে সে উল্টায় নিচ্ছে, দেখতেই খুব ভালো লাগতেছে যে সে বড় হয়ে গেছে, তাকে আর ছোট বলা যাবে না, সে নিজের কাজগুলো সে নিজেই করতে পারে। দেখেন প্লেটে সে সুন্দরভাবে সে নিজেই নিচ্ছে, তো দেখে খুব ভালো লাগতেছে যে আমার ছোট মেয়ে সে বড় হয়ে গেছে।